হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আবার চলে আসলাম তোমাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি খেলবো বি ফিশ, যেটা নাকি শখের গেমার কিছুক্ষণ আগে খেলেছিল। তো আজকে আমরা এই গেমসটা খেলে এরকম একটা স্কোর করব যেটা শখের গেমার কখনোই করতে পারবে না। আর সেই স্কোরটা আমি শখের গেমারকে চ্যালেঞ্জ ছুড়ে দেব। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু সম্পূর্ণ জিরো স্কোরে রয়েছি। তো এখন আমাকে এই যে এখানে যে আলু চিপসগুলো রয়েছে না, এইগুলাকে খেয়ে খেয়ে হচ্ছে আমাকে বড় হতে হবে। আর যখন আমি বেশি স্কোর করে ফেলবো, তারপর বেশি বড় হয়ে যাব, তারপর আমি আমার থেকে যেই নিচু স্কোরের মাছগুলো রয়েছে না, ওগুলাকে আমি খেতে পারবো। আর যদি এখন আমি ওইসব মাছের কাছে যাই না, তাহলে ওরা আমাকে উল্টো খেয়ে ফেলবে, সেটা আমাকে ধ্যান রাখতে হবে। তো দেখতে পাচ্ছ একটা মাছ কিন্তু আমার দিকে আসছে আমাকে খাওয়ার জন্য। ভাই এটার কাছ থেকে পালাতে হবে। ভাই এইগুলা হচ্ছে আমাকে এখন হচ্ছে এই ছোট ছোট জিনিসগুলাকে খেয়ে নিজের লাইফটাকে মানে নিজের সাইজটাকে বড় করতে হবে। ভাই দেখো আর একটা কত বড় মাছ। ভাই এরা সবাই মিলে কি আমাকেই তাড়া করবে নাকি? আরে তোরা কি আমাকে একটু সুযোগ দিবি না? তোরা আমাকে একটু সুযোগ দে। আরে ভাই দেখো এটা তিনি, আরে ভাই আমাকে ধরেই ফেলেছিল। ভাই কোন রকমে এখান থেকে বেঁচে গেছি। তো বন্ধুরা এখন আমাকে যেটা করতে হবে, এই ধরনের যে বড় বড় মাছগুলি রয়েছে না, ওইগুলা থেকে আমাকে দূরে থাকতে হবে। যদি আমি ওদের কাছে চলে যাই ওরা আমাকে খেয়ে ফেলবে। তো আমরা এখন হচ্ছে দূরে থেকে এইসব ছোট ছোট চিংড়ি মাছ, তারপর হচ্ছে যেই আলু পটল চিপ যা কিছু রয়েছে, তোমরা যাই কিছু বলতে পারো, ওইগুলো আমরা খাবো আর বড় হব, খাবো আর বড় হব। তো মাঝখানে কিন্তু হচ্ছে একটা জাইন্ট চিংড়ি মাছ ছিল, কিন্তু ওখানে যেতে পারবো না। দেখতে পাচ্ছ ওখানে বিশাল বড় একটা ফিশ রয়েছে। আর আমাকে সবথেকে বেশি যেটাকে ফলো রাখতে হবে, এখানে দেখতে পাচ্ছ একটা ব্লু কালারের ফিশ রয়েছে, মানে পানি কালারের। ওটা থেকে আমাকে সবচেয়ে বেশি দূরে থাকতে হবে, কারণ ওটা কিন্তু খুবই খতরনাক হয়। তো আমরা একদম হচ্ছে এখন কোনায় চলে এসেছি, যাতে অন্য কোনো ফিশ আমার কাছে আসতে না পারে। আর এই জায়গাটায় আমি হচ্ছে ধীরে ধীরে নিজেকে বড় করার চেষ্টা করব। আর যখনই বড় হয়ে যাব তখনই হচ্ছে আমি ময়দানে নেমে যাব। দেখো বন্ধুরা এখন কিন্তু আমার আশেপাশে অন্য কোনো মাছ নেই, আর এই জায়গাটি হচ্ছে আমার জন্য নিরাপদ। এখান থেকে হচ্ছে আমার যেই হচ্ছে লাইফ না মানে আমার যে হচ্ছে পয়েন্টগুলো আছে না, ওইগুলাকে কিছুটা আপ করতে পারবো। কারণ এখন যদি আমি অন্য কোনো মাছের সাথে লড়াই করতে যাই না, তাহলে কিন্তু মরে যাব। তো আমাকে এই জায়গাটাই নিজের লাইফ মানে নিজের পয়েন্ট বাড়াতে হবে। তো বন্ধুরা এরকম করে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রায় হচ্ছে 30,000 পয়েন্ট বানিয়ে ফেলেছি। আর এখন হচ্ছে আমরা ছোট ছোট মাছ তো খেতেই পারি, কারণ ওদের থেকে বড় হয়ে গেছি। তো এখানে একটা মাছ ছিল, ওটাকে খেয়ে হচ্ছে আমার 33,000 হয়ে গেছে।
ভাই সাব, এটার দেখি 1 লাখ পয়েন্ট। ভাই আজকে কি আমি 1 লাখ? না, আজকে আমাকে অনেক বেশি করতে হবে। 1 লাখ পয়েন্ট তো শখের গেমার এমনিতেই করে নেবে। ভাই আমাকে আর একটু বড় হতে হবে। আর একটু বড় যদি হতে পারি না, তাহলে মনে করো যে যত বেশি পয়েন্টওয়ালা মাছ খেতে পারবো, আমার পয়েন্টও তত বেশি বেড়ে যাবে। আমাকে অনেকটা ধৈর্য ধরে খেলতে হবে। যদি আমি অস্থির হয়ে যাই না, তাহলে কিন্তু হেরে যাব। আর শখের গেমার কিন্তু যেন তেন গেমার না, তোমরা তো সবাই চিনো, সে কিন্তু এইসব গেমের দিকে অনেকটা প্রো। আমাকে সেটাও লক্ষ্য রাখতে হবে। তাকে চ্যালেঞ্জ দেওয়ার জন্য এরকম একটা স্কোর বানাতে হবে যেটা নাকি সে করতে গিয়ে মনে করে যে মাথার কাম পায়ে পড়ে। সহজে তো তাকে দেওয়া যাবে না। আমার কিন্তু হচ্ছে একজন 45,000 পয়েন্ট হয়ে গেছে। ভাই আমার সামনে কে আছে রে? এটাকে কি খেতে পারবো? ও, এটাকে আমি চাইলে খেতে পারি, কিন্তু আমার পিছনে আরেকটা লেগে গেছে, ওটা আবার আমার থেকে বেশি পয়েন্ট। তো বন্ধুরা, আমি যদি ওই মাছটাকে খেতে পারতাম না, আমার পয়েন্টটা অনেক বেড়ে যেত। কিন্তু কি আর করার আছে, যদি আমি রিস্ক নিয়ে যাই তাহলে মরে যেতে পারি। তো এখানে ভাই সাব, ভাই সাব, ভাই সাব, এটার কাছে যাওয়া যাবে না, এটা 3 লাখ পয়েন্ট। ভাই এটার স্পিডটা দেখো। তো আমরা এখন হচ্ছে এই ফিশটাকে খেতে পারি, কিন্তু আমার ভয় করছে, কারণ এখানে দেখতে পাচ্ছ সবাই হচ্ছে এগুলা হচ্ছে মানে রোবক্সের হচ্ছে মানে রোবক্স দিয়ে হচ্ছে এরা মাছগুলো ফিশগুলাকে পাওয়ার আপ করেছে। ভিআইপি আইডি দিয়ে খেলছে আর কি, তোমরা বলতে পারো। আর তার জন্য এদের পয়েন্ট হচ্ছে এত। তো এখন কিন্তু আমার প্রায় 90,000 পয়েন্ট হয়ে গেছে। তো এখন আমি তো এইসব ফিশ খেতেই পারি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু একটা ফিশ খেয়ে আমার 1.5 লাখ পয়েন্ট হয়ে গেছে। ভাই সাব, এখন কিন্তু আমি অন্য কোনো মাছদের ছাড়বো না। এখন ও আরেকটা ফিশ খেয়ে দেখো আমার 2 লাখ হয়ে গেছে। এটাকে খেয়ে 2,80,000। ভাই এখন হবে খেলা, দেখা যাবে এখন কে বেশি পারে। তো আমরা কিন্তু ধৈর্য ধরে নিজের যে লেভেলটা রয়েছে ওটাকে কতটা বানিয়ে নিয়েছি। আর ওখানে একটা যে দেখতে পাচ্ছ ভিআইপি আইডি নিয়ে খেলছে, মানে হচ্ছে টাকা রোবক্স দিয়ে আর কি ওরা এইসব ফিসগুলোকে কিনছে। আর ওইগুলার স্পিড কিন্তু অনেকটা বেশি। আর দেখতে পাচ্ছ ওদের পয়েন্ট কিন্তু অনেক বেশি, ও কিন্তু সবার উপরে রয়েছে, আমাকে ওটাকেও হারাতে হবে। ওকে ভাই, আরেকটাকে খেয়ে আমার 4 লাখ হয়ে গেছে। ভাই এখন খেলা হবে। আর যদি একবার আমি সবার 1 নম্বরে চলে যাই না, আমাকে দেখে সবাই পালাবে। 4 লাখ হয়ে গেছে। তো এখন কিন্তু দেখতে পাচ্ছ আমার 6 লাখ হয়ে গেছে। যদি এটাকে খেতে পারি ভাই তাহলে কাম। ও ভাই সাব, ফাইনালি আমার 8 লাখ হয়ে গেছে। আর কিছুক্ষণ পরেই আমার 1 মিলিয়ন হয়ে যাবে। ভাই দেখতে পাচ্ছ আজকে আমি কি পয়েন্ট বানাচ্ছি। শখের গেমার, তোমার কিন্তু খবর আছে, তুমি পারলে এই গেমটা মানে এই চ্যালেঞ্জটা করে দেখিও।
বন্ধুরা দেখো আমার কত পয়েন্ট হয়েছে, আমার কিন্তু হয়েছে 80 লাখ। আর আমার পিছনে আরেকটা রয়েছে, ওটাকে খাবো। আবে খা, আরে চলে যাচ্ছে কোথায়? আরে ওটা দেখো একদম ভিতরে চলে যাবে নাকি না? ও খেয়ে ফেলেছি, খেয়ে ফেলেছি বন্ধুরা। আমার কত হয়েছে এখন? 90 লাখ। বন্ধুরা আমার কিন্তু এখন 90 লাখ হয়ে গেছে, 90 লাখ। ভাই যদি আর একটাকে খেতে পারি না তাহলে কিন্তু আমার 1 মিলিয়ন হয়ে যাবে। কোনটাকে খাবো, কোনটাকে খাবো ভাই? এটাকে খেতে পারিব, এটাকে। ও ভাই সাব, ভাই আমি 1 মিলিয়ন ডান করে ফেলেছি। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু 1 মিলিয়ন ডান করে ফেলেছি। তারপর এখন কিন্তু আমার চলতেছে 9 মিলিয়ন। দেখো আজকে আমি কত কয়েন বানাই। শখের গেমার পারলে তুমি আমার এই চ্যালেঞ্জটা পূরণ করো। আমার 9 মিলিয়ন হয়ে গেছে, দেখা যাক আরো কত বানাতে পারি। শখের গেমারকে আমি আজকে না কান দিয়ে ছাড়াবো না। শখের গেমার তোমার কপালে আলি কি রয়েছে, দেখবো তুমি এই চ্যালেঞ্জটা পূরণ করতে পারো কিনা। তো বন্ধুরা এখন আমরা যেটা করব, এখন আমরা তো আরো বানাবো, আরো করতে হবে আমাকে। এই ছোটখাটো পয়েন্ট হবে না। ওকে, না না বেশি একটা বাড়েনি, আমাকে আরো বড় বড় ফিশ খেতে হবে। তো এটার কিন্তু 3 লাখ হয়েছে, এটাকে যদি খেতে পারি না আমার পয়েন্টটা আরো বেড়ে যাবে। আয় আয় আয়, ওকে ভাই সাব, ভাই 10 মিলিয়ন হয়ে গেছে আমার। আমার 10 মিলিয়ন কিন্তু ডান হয়ে গেছে। তোমরা দেখতে থাকো আজকে আমি কত পয়েন্ট বানাই। আজকে শখের গেমারকে আমি ছাড়বো না। ওকে 10 মিলিয়ন ভাই, 10 মিলিয়ন 6 লাখ। ভাই আজকে যে কত পয়েন্ট বানাই তুমি দেখো, আমার কিন্তু এখানে 15 লাখ হয়ে গেছে, মানে 1.5 মিলিয়ন হয়ে গেছে। এখন যদি আমি এই দুটা ফিশকে খেতে পারি আর এটাকে যদি খেতে পারি, দেখা যাক কত হয়। ও বন্ধুরা আমার কিন্তু 2 মিলিয়ন হয়ে গেছে। না 2 মিলিয়ন না, এটা কি 2 মিলিয়ন হবে? না না 20 মিলিয়ন। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি 20 মিলিয়ন করে ফেলেছি। আজকে যে আমি কত পয়েন্ট বানাবো তোমরা দেখো। শখের গেমার তুমি কেঁদেও আজকে বাঁচতে পারবে না, এরকম পয়েন্ট তোমাকে চ্যালেঞ্জ দেব। তো দেখো বন্ধুরা এখন আমাদেরকে হচ্ছে বড় বড় মাছ খেতে হবে। আর এখানে আমার ডাপতে তো দেখতে পাচ্ছ কোনো মাছ বড়ই হতে পারছে না। আমাকে একটা কাজ করতে হবে, ওদেরকে আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমার হয়ে গেছে 28 মিলিয়ন। আর আমি কিন্তু হচ্ছে ভিডিওটা কেটে কেটে দিচ্ছি, কারণ আমি কিন্তু এই গেমসটা অনেকক্ষণ খেলেছি, এতক্ষণ তোমরা দেখলে বিরক্ত হয়ে যাবে। তো এখন আমার চলছে 28 মিলিয়ন, দেখা যাক আমরা আর কত করতে পারি। আর আমাকে ওই মাছটা থেকে অনেকটা বেশি পয়েন্ট করতে হবে। আরে ওই মাছটা তো মরেই গেছে ভাই। এক নম্বরে কে রয়েছে? আমি রয়েছি এক নম্বরে। তোমরা দেখতে পাচ্ছ এখানে হৃদয় যে নামটা রয়েছে ওটাই আমার নামটা, কারণ আমি কিন্তু এখানে ম্যান লেখা, আমি কিন্তু নামটা চেঞ্জ করে এর ভিতরে ঢুকেছিলাম, কিন্তু তাই হচ্ছে বোর্ডের মধ্যে আমার আগের নামটাই শো করছে। আমার হচ্ছে ভাই 43 মিলিয়ন কি না 44 মিলিয়ন আমার হয়ে গেছে। বন্ধুরা আমি কিন্তু 44 মিলিয়ন করে ফেলেছি। দেখা যাক এবার আমার সাথে আর কে লাগবে। সবাইকে খাবো আমি, সবাইকে। 44 মিলিয়ন। আর এই দুটাকে যদি এখন খেতে পারি আর কত হবে আমার? আর এই দুটা তো মিলিয়নের গড়ে যায়নি, দুটাকে খেয়ে কোনো লাভ হবে না। এই দুটো আরো পয়েন্ট বাড়াতে থাকুক, সেটাই আমার জন্য ভালো হবে। একটা ছিল খেয়ে ফেলেছি, কিন্তু লাভটা বেশি হয়নি। আমি একটা কাজ করি, এখান দিয়ে হচ্ছে আবারও আলু পটল খাওয়া শুরু করি, আর ওরাও একটু বড় হতে থাকুক, তারপর ওদেরকে খেলে আমার লাভ হবে। এখন খেলে আমার বেশি একটা লাভ হবে না। এখানে আর একটা চলে এসেছে, এটা কি খাওয়া পড়বে? ওকে খেয়ে ফেলেছি, কিন্তু লাভ হয়নি। তো বন্ধুরা এখন কিন্তু আমার চলতেছে হচ্ছে 45 মিলিয়ন, তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু এখন কিন্তু আমাদের আশেপাশের যে মাছগুলো রয়েছে না, ওটা কিন্তু মিলিয়নের ঘর পার করেছে। দেখা যাক ওদেরকে খেতে পারি কিনা। ও একটাকে খেয়ে আমার 50 মিলিয়ন ডান ভাই, 50 মিলিয়ন ডান। একবার কি ভাবা যায় 50 মিলিয়ন কত? ওকে ভাই, দেখা যাক আজকে আমি কি করতে পারি। আজকে পুরো আগুন ধরিয়ে দেব। তো এখন আমাকে আরো কিছু করতে হবে। এবার কি করব এবার? ওকে এখানে, আরে ওটা দেখি চলে যাচ্ছে। তো আর কিছু মিলিয়ন। তাই তোমরা কেন খাও না? তোমরা মাছগুলা কেন দেরিতে বড় হচ্ছে? এগুলা যত তাড়াতাড়ি বড় হবে ততই তো আমার জন্য ভালো। আমি এখন দ্রুত বড় হতে পারবো। আমার 50 মিলিয়ন, কমসে কম 100 মিলিয়ন তো যেতে হবে। শখের গেমারকে একটা এরম চ্যালেঞ্জ দিতে হবে না, সে যেত মানে কানতে কানতে পুরা অস্থির হয়ে যায়। শখের গেমার, তোমার জন্য আমি একটা 100 মিলিয়ন চ্যালেঞ্জ আনছি, দেখি তুমি ওটা পার করতে পারো কিনা।
দেখো তিনটা আমার কাছে মরার জন্য আছে, এটাগুলাকে খেয়ে ও একটা মিলিয়নের গোল পার করেছে, এটাকে আমি তো খেতেই পারি এখন। আজা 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 আজা, আরে কোথায় যাচ্ছিস, আয় না এদিকে। আরে বেঁচে গেল রে, ধরতে পারলাম না। থাক ওটা চলে যাক, আরো বাড়তে থাকুক, আমারই ভালো হবে, আমার থেকে উপরে তো আর যেতে পারবে না। আমরা এতক্ষণ ঘুরে ঘুরে দেখি বন্ধুরা আর কত মিলিয়ন বানানো যায়। তো বন্ধুরা ফাইনালি কিন্তু এখানে আমার হয়ে গেছে 79 মিলিয়ন। দেখা যাক বন্ধুরা আমরা কি 100-র ঘরে যেতে পারি কিনা। আর এখানে কিন্তু আরেকটা রয়েছে, কত মিলিয়ন, আরেকটা মিলিয়নের করে শুধু একটা রয়েছে ভাই, 2 মিলিয়ন। ভাই এটাকে খেয়ে আর কি হবে, আমাকে 100-র ঘরে যেতে হবে। আমাকে একটা কাজ করতে হবে, ব্লু যে মাছটা রয়েছে না, নীল রঙের যে মাছটা রয়েছে ওটাকে সুযোগ দিতে হবে, ওটা অনেক দ্রুত পয়েন্ট কানেক্ট করতে পারে। তো মিল মাছটাকে যদি আমরা একটু সুযোগ দিই, এটা দেখো কত দ্রুত নিজের পয়েন্ট গ্রো করে। ও ভাই সাব 6 মিলিয়নে চলে গেছে নীল মাছটা। ভাই সাব ওটা যেন ডাবল পয়েন্ট পায়, দেখেছো তোমরা, ওটা ডাবল পয়েন্ট কানেক্ট করছে। ওটা যদি একবার 20-এর উপরে চলে যায় তাহলেই আমি খেয়ে ফেলবো ওটাকে। দেখা যাক বন্ধুরা ওটা 20-এর উপরে যায় কিনা যায়। ও ভাই সাব 24 মিলিয়ন চলে গেছে ওই নীল মাছটা, তো ওটাকে আমাকে এখন ধরতে হবে। বন্ধুরা এখন যদি আমি ওই ব্লু মাছটাকে খাই না তাহলে হচ্ছে আমার 100 মিলিয়ন আশা করি ডান হয়ে যাবে। কোথায় রে কোথায় রে, ওই যে এখানে রয়েছে ব্লু মাছটা, ওটাকে এখন ধরবো আমি। ভাই আমার মোবাইলের চার্জও শেষ হয়ে যাচ্ছে, ধরো তো পয়েন্টটা কানেক্ট করতে হবে। ওকে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 107 মিলিয়ন মানে 107 মিলিয়ন আমরা করে ফেলেছি। আর এই চ্যালেঞ্জটা আমি শখের গেমারকে দিচ্ছি, শখের গেমার তুমি পারলে এই চ্যালেঞ্জটা করে দেখাও। আর বন্ধুরা তোমরা যারা যারা আজকের ভিডিওটা দেখছো সবাই একটা করে লাইক করে দাও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। টাটা বাই বাই, সবাই ভালো থেকো।